খজরি দি, দোরটা খোলো না খজরি দি। দোরটা খুলে দে রে খজরি, দোরটা খুলে দে। দোরটা খুলে দে খজরি, দোরটা খুলে দে। দোরটা খুলে দে রে খজরি, দোরটা খুলে দে। দোরটা খুলে দে রে খজরি, দোরটা খুলে দে।
আরে, আমাদের ওপাড়ার কটকটি ছেলে না, আর ও তো পাগল, ওর সঙ্গে একটু মজা করা যাক।
মা বলেছি, আমি এখান চুপ করে বসে থাকবো, কারোর সঙ্গে কথা বলবো নি।
আরে বাবা, আমার সঙ্গে কথা বলে তোর মা কিছু বলবে না।
তুই কি বলবি এ?
কি বলি শোন না।
তুই কি বলবি এ? তুই
বলছি কি, তুই আমাকে বিয়ে করবি?
ওর গা কি নরম।
তুই আমাকে বিয়ে করবি কিনা বলতো?
আমি 18 বছরের মেয়ে বিয়ে করবো।
আর যদি না 18 বছরের মেয়ে পাস?
তাহলে 9 বছর করে দুটো নেবো।
ও মা, দেখো কেমন মজার মজার কথা বলছে। আরে বল না, আমাকে বিয়ে করবি কিনা?
তুই অত বড় মেয়ে বিয়ে করে কি করবো এ?
আরে বাবা, বিয়ে করে কি করে? বিয়ে করে তুই আমার সঙ্গে ফুলশয্যা করবি।
আমি আমার মার কাছে শুই।
তোর মার কাছে শোয়া আর আমার কাছে শোয়া এক হলো?
আমি আমার মা গায়ে ঠ্যাং তুললে শুই রে। আমার মা আমার ঘুম পাড়ায়, হ্যাঁ রে।
আমি না তোর মার থেকে বেশি ভালোবাসবো।
তার মানে তুই আমার নষ্ট করে দে।
কেন, তুমি কি বাচ্চা ছেলে?
এ মা, কি পরে এসে দেখ।
তা কি পরবো তুই বল? যদি আমি জিন্সের প্যান্ট পরে রাস্তায় বেরোই, রাস্তার ছেলেরা কি বলে জানিস?
কি বলে এ?
বলে, মালটা যাচ্ছে দেখেছিস?
ধোকে।
আবার যদি জিন্সের প্যান্ট ছেড়ে টি শার্ট পরে রাস্তায় বেরোই, রাস্তার ছেলেরা কি বলে জানিস?
কি বলে এ?
কোনো সাউন্ড করে না, শুধু একটাই সাউন্ড করে, ও, ও, ও। আবার যদি টি শার্ট ছেড়ে শাড়ি পরে রাস্তায় বেরোই, রাস্তার ছেলেরা কি বলে জানিস?
কি বলে এ?
বলে, মেয়েটা যাচ্ছে দেখেছিস? হেভি সেক্সি আছে, হেভি সেক্সি আছে, হেভি সেক্সি আছে।
এই, তুই যা পরি লোক খারাপ বলে?
হ্যাঁ রে।
তবে তুই একদিন কিছু না পরে বার হ। লোক তো দেখলে হেইয়ে ব্যাকে ছুটবে।
কি বাজে ছেলে দেখো।
সব ছেলেরা বাজে, তাহলে মেয়েরা কার জন্য সাজে?
Hello, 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 hello.